যাদের যাদের পলিসি হচ্ছে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, তারা নাকি এখন আমাদের শেখাচ্ছে যে ভারত সরকারের কি করা উচিত কি করা উচিত নয়। পেহেলগামের সময় এরা কোথায় ছিল? তখন চিৎকার করে বলতে পারিনি যে হিন্দু হিন্দুদের দেখে দেখে কেন খুন করা হবে, তখন বলতে পারিনি। পেহেলগামের সময় কোথায় ছিল? ও মুর্শিদাবাদের সময় কোথায় ছিল? ছেড়ে দিন, বিদেশে বলুন, বাংলাদেশের সময় কোথায় ছিল? খালি গাজার সময় তাদের কান্না পায়, পাকিস্তানের সময় কান্না পায়। এদেরকে ভারত রাখছে কেন, পুষছে কেন, এদেরকে আইডেন্টিফাই করে কেন পাঠিয়ে দেওয়া হচ্ছে না সীমান্তে? আমি জানি না। সজল ঘোষ রয়েছেন এখানে, সরকারের সরকারি দলের প্রতিনিধি। সজল দা, কি কেন্দ্রীয় সরকারি দলের প্রতিনিধি?
সরকারি মানে কেন্দ্রীয় সরকার।
হ্যাঁ,
হ্যাঁ দেখুন, আমি কোন দিক থেকে শুরু করব, যে এই যারা আপনি যে যাদের দেখাচ্ছেন, এই ধরুন এখন সৌগত রায়কে দেখাচ্ছেন, না আমি বলছি এর এর আবার কামান মিজাইল, এর আর তো সে বয়স নেই, একে আর এসব নিয়ে আলোচনা কেন করে আমি বুঝতে পারি না।
এ তো কান্না শুরু করে দিয়েছে।
আমি কতগুলো কথা বলি, দেখুন ধারের টাকায় পাকও চলে পিসিও চলে। ধারের টাকায় আর কদিন বাদে দুর্গাপুজোর দেবে ধারের টাকায়, হ্যাঁ ডিএ দিতে পারছে না, কোনো কিছু দিতে পারছে না, সেরকমভাবে সন্ত্রাসীদের ধারের টাকাতে পাকিস্তান দিচ্ছে। আচ্ছা, এই যে সন্ত্রাসীদের টাকা একমাত্র পাকিস্তান দিচ্ছে তা নয়, এই কদিন আগে মুর্শিদাবাদে এজাজ বলে একটা ছেলে, সেও ছিল এই যারা দাঙ্গাকারীদের দলে, বাচ্চা ছেলে, অল্প বয়সী ছেলে, তাকে ওনার পুলিশই গুলি করে মারে, তারপরে তার ঘরে গিয়েও দশ লাখ টাকা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে এসছেন। অতএব এই মাসুদ আজহারের ক্ষেত্রে পাকিস্তানের যা ভূমিকা, আর এখানকার মাসিমারও, এখানকার মাসুদ আজহার যারা আছে তাদের প্রতি একই ভূমিকা, অতএব আলাদা কিছু নেই। দেখুন, যে আপনারা বলছেন না যে এই কচি কচি মাথা, তাদেরকেই তন্ময় বাবুরাই তো ফ্ল্যাটে নিয়ে গিয়ে লেলিন টেলিন পড়ান, এই নিয়ে অনেক খবরও বাজারে হয়েছে। দেখুন, এদেরকে আমি টার্গেট করবো না, কিন্তু মুশকিল হচ্ছে এই সুবিধেটা পাকিস্তানের আছে যে ওদের দেশে কোনো মীরজাফরের জায়গা নেই।
ঠিক
ওদের দেশে মীরজাফরের জায়গা নেই, কারণ ওদের স্লোগান হচ্ছে সার তানসে জুদা, সঙ্গে সঙ্গে ওখানে কোনো মীরজাফর হয় না। একটা তসলিমা নাসরিন, সে আজ পর্যন্ত তার দেশে ঢুকতে পারেনি বাংলাদেশে। আমি আপনাকে বলি যে এই যে আপনারা এই প্রথম পার্টে যেটা দেখাচ্ছিলেন ট্রাম্প, অন্যান্য ঘটনা, দেখুন ট্রাম্প হচ্ছেন আমাদের অনেকটা পশ্চিমবঙ্গের মদনদার মতন, কখন কি বলেন তার কথার কোনো ঠিক ঠিকানা নেই। যখন হ্যাঁ না, এটা দুটো হতে পারে, দুটো বিষয় হতে পারে, he is a very serious politician অথবা he is a Madan Mitra part two বা মদন মিত্রর ম্যাক্স প্রো, কিছু হতে পারে।
আজকে বলছে যে আমি এরকম বলতে চাইনি।
আরেকটা জিনিস ঘটনা হতে পারে যে একটা হতে পারে যে উনি মদনদা, আরেকটা হতে পারে উনি ইচ্ছাকৃতভাবে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট করে মানুষের দৃষ্টিটাকে যুদ্ধ থেকে এই আমেরিকার দিকে নিজের দিকে ঘোরানোর চেষ্টা করছেন। দুটোর একটা হবে। দেখুন, এই যুদ্ধটা america যতই যুদ্ধ বাজক, america একদিন যখন দুটো শক্তি ছিল পৃথিবীতে, একদিকে america আর একদিকে রাশিয়া, তখন এরা ভারতকে সমর্থন দিত রাশিয়া, আর america সমর্থন করতো পাকিস্তানকে। আজকে ট্রাম্প যে প্রধান রাষ্ট্রপতি হয়ে আছেন, এখানেও মোদির অনেক বড় ভূমিকা আছে। উনি বলছেন ট্রেড বন্ধ হয়ে যাবে, ওনার ট্রেড বন্ধ করতে লাগবে না, কারণ আমরা যদি দুটো পানীয় বিক্রি এখানে বন্ধ করে দিই, দুটো পানীয়, দুটো আমেরিকান পানীয় যদি আমরা এখানে বিক্রি করতে বন্ধ করে দিই, তাহলেই ওই দেশের সরকারের ভিতর নড়ে যাবে। এটা মাথায় রাখতে হবে। আজকে একশো চল্লিশ কোটির মার্কেট কোথায় পাবে বিশ্বে? পাকিস্তানের ক্রয় ক্ষমতা নেই, চীন ঢুকতে দেবে না, আর যাবে কোথায় মাল বেচতে?
ঠিক,
এবারে মুশকিল হচ্ছে এই যে ধরুন এর আগেও আমরা অভিনন্দন বর্তমানকে দেখেছিলাম, একটা সত্তর সালের মিগ টোয়েন্টি টোয়েন্টি ওয়ান দিয়ে একটা এফ সিক্সটিনকে উড়িয়ে দিয়েছিলেন। আপনি ভাবুন তো, সত্তর সালের একটা মোটর বাইক, সত্তর সালে আপনার জন্ম হয়েছে কিনা জানি না, সত্তর সালের একটা গাড়ি আপনি আজকে চড়বেন? আজকে বাহান্ন চুয়ান্ন বছরের একটা প্লেন দিয়ে তারা আধুনিক এফ সিক্সটিনকে উড়িয়েছে। সেরকম একই দুর্দশা হয়েছে জে এফ সেভেন্টিনের ক্ষেত্রে। এতে করে এদের বিশ্বের বাজারে এদের মালের দর পড়ে যাচ্ছে। আর একটা জিনিস আমি আপনাকে বলি, মোদির যে ক্যাহের থাকে না, মোদির যে যে কোনো ঘটনার এফেক্ট আপনি কিন্তু সঙ্গে সঙ্গে পাবেন না। এ জোর কা ঝটকা ধীরে সে ধীরে সে লাগে। আমরা যখন নোটবন্দি হয়েছিল সবাই চিৎকার করেছিল কি লাভ কি লাভ, কিসের জন্য নোটবন্দি। কিন্তু নোটবন্দির পরবর্তীকালে আপনারা কাশ্মীরের দিকে তাকিয়ে দেখুন, আগে আর্মিকে দেখলেই ইট মারত, এখন পুরো ঠান্ডা হয়ে গেছে। আপনি নিজের ক্ষেত্রে ভাবুন, ব্যাংকে যারা রোজ যাতায়াত করতেন টাকা ফেলা তোলার ক্ষেত্রে, মাঝে মাঝেই ব্যাংক টাকার ওপরে ক্রস চিহ্ন দিয়ে ফর্জ বলে স্ট্যাম্প মেরে দিয়ে দিত। আজ কিন্তু আর সেটা হয় না, আজ কিন্তু আর সেটা হয় না। এবারে হচ্ছে যে আপনাদের বুঝতে হবে যে আমরা যে একটা ব্রহ্মাস্ত্র, মানে ব্রহ্মার প্রধান অস্ত্র ছিল যেটা বজ্র, হ্যাঁ, সেটা আমাদের মা দুর্গাকে দিয়েছিলেন দেবীকে, সেইটা কোথাও না কোথাও আজরেছে।
মানে এগুলো, হ্যাঁ
সহজ কথা, পৃথিবীতে এটা পরিষ্কার হবে।
তা কিন্তু এগুলো তো এগুলো তো বুঝতে পারলাম, কিন্তু আপনারা আপনারা এগুলোকে নিয়ে তাহলে এই ধরনের যারা মানে দেশের ভেতরে এই অপারেশন ইঁদুর টাইপের কবে চালাবেন, সেগুলো কবে?
কিছু কিছু না না অপারেশন ইঁদুরের জন্য কিছু বেড়াল ছেড়ে দিলে কাজ হয়ে যাবে, ওদেরকে খেয়ে নিতে লাগবে, বেশিক্ষণ সময় লাগবে না।
বেশ,
কিন্তু মুশকিল হচ্ছে সরকার তাদের প্রোটেকশন দিচ্ছে। আমি আপনাকে একটা কথা বলি যে দেখুন, ব্রাহ্মসের এত বড় মার্কেট তৈরি হচ্ছে, সব যা রটে তার কিছুটা তো বটে, সারা বিশ্ব এটা নিয়ে হুইসপার করছে। কিন্তু এটাও তো মানতে হবে যে আমরা কেউ পরমাণু যুদ্ধ চাইনি, আমরা চাই পাকিস্তানের ধ্বংস হোক, পরমাণু যুদ্ধ চাই না। কারণ পরমাণু যুদ্ধ হলে পরে তার বাতাস বিষাক্ত হয়ে যাবে, তার পানীয় জল বিষাক্ত হয়ে যাবে, শুধু পাকিস্তানের মানুষ মারা যাবে না। আমরা পাকিস্তানের একটাও সিভিলিয়ান পয়েন্ট হিট করিনি, ওরা আমাদের পর পর করেছে।
একদম এটা বলাই হয়েছে আগে থেকে, একদম টার্গেট করে আমি আসবো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।